বাংলাদেশে চাষযোগ্য যে মাছগুলো আছে সেই মাছগুলোর ভিতরে কোন মাছ কখন চাষ করতে হয় এবং কি কোন মাছ কখন চাষ করলে ভালো রেজাল্ট করা যায় এবং কি রোগ ব্যাধি কম হবে, ভালো গ্রোথ আসবে এবং কি ভালো দামে মাছ বিক্রি করা যাবে, আমরা যাতে লাভবান হতে পারি। বাংলাদেশে যেসব মাছ চাষযোগ্য আছে সেই চাষযোগ্য মাছগুলো কখন চাষ করতে হয় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। দেখেন, বাংলাদেশের চাষযোগ্য মাছের ভিতরে সবচেয়ে পপুলার যে মাছ সেটা কি আমরা জানি যে কার্প জাতীয় মাছ। অর্থাৎ সারা বাংলাদেশে এমন কোনো জেলায়, এমন কোনো পাড়ায়, এমন কোনো মহল্লায়, এমন কোনো ইউনিয়ন নাই যেখানে কার্প জাতীয় মাছ চাষ হয় না। অর্থাৎ সারা বাংলাদেশের সকল জায়গায় কার্প জাতীয় মাছ চাষ হয় এবং কি কার্প জাতীয় মাছ মোটামুটিভাবে সকল খামারই চাষ করতে পারেন। এই কারণে রুই, কাতল, সিলভার কার্প, মৃগেল, কালীবাউস থেকে শুরু করে এই যে কার্প জাতীয় মাছগুলো আছে সেই কার্প জাতীয় মাছগুলো সারা বছর আপনি চাষ করতে পারবেন। অর্থাৎ আপনি সারা বছর যে কোনো সময় চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শীতকালীন সময় এই মাছগুলোর গ্রোথ একটু কম আসে এবং অনেক সময় রোগ ব্যাধি বাড়তে পারে। এই কারণে অনেক খামারি শীতকালীন সময় একটু স্থগিত রাখেন, চাষ থেকে একটু বন্ধ রাখেন যে রুই, কাতল, মৃগেল এগুলাতে কিছু রোগ ব্যাধি হয়, খাবার খাওয়া কমায় দেয়, এই কারণে অনেকে কিন্তু চাষ করেন না। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চাষযোগ্য যে মাছ আছে সেটা কি তেলাপিয়া। এই তেলাপিয়াও সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রামে আপনি দেখবেন কি তেলাপিয়া চাষ হতেছে এবং কি আপনি বাজারে গেলে তেলাপিয়া পাবেন মানে পাবেনই। এই তেলাপিয়াও সারা বছর চাষ করা যায়, আপনি সারা বছর চাষ করতে পারবেন। ইন্টারেস্টিং বিষয় হলো কি, যেখানে কার্যতে মাছ শীতকালীন সময় খাবার খাওয়া কমায় দেয় বা বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রেও তেলাপিয়া খাবার খায়। তেলাপিয়া মাছ 11 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও খাবার খায়। অর্থাৎ পানি তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস, 13 ডিগ্রি সেলসিয়াস চলে আসছে, এই সময় তেলাপিয়া খাবার খায়। যে কোনো ব্র্যান্ডের তেলাপিয়া চাষ করতে পারেন, আপনি চাইলে এসে তেলাপিয়াও চাষ করতে পারেন। সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া যদি চাষ করেন সেক্ষেত্রে যেরকম দামে কম পাইতেছেন, অন্যদিকে মানের দিকে ভালো পাইতেছেন, এর পাশাপাশি যে কোনো সমস্যায় কোম্পানির সাথে যোগাযোগ করতে পারতেছেন, যার কারণে আপনার মাছ চাষ হবে সহজ, নিরাপদ এবং কি লাভজনক। এরপর আমাদের তালিকায় 3 নাম্বার যে মাছ আছে সেটা কি পাঙ্গাস মাছ। একটা সময় পাঙ্গাস তেলাপিয়ার চাইতে বেশি উৎপাদন হতো, কিন্তু পাঙ্গাসের খরচ বেড়ে গেছে, যার কারণে অনেক খামারে কিন্তু পাঙ্গাস চাষ থেকে ফিরে আসতেছেন। এই যে পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছ মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাস থেকে নভেম্বর মাসের ভিতরে চাষ করাটা সবচেয়ে ভালো। শীতকালীন সময় এই পাঙ্গাস মাছের ওজন কমে যায়, অর্থাৎ এরা খাবার খাওয়া বন্ধ করে দেয়, 5 দিন, 7 দিন, 10 দিন খাবার খায় না। এই যে যখন খাবার খাওয়া বন্ধ করে দেয় তখন তাদের শরীর থেকে চর্বি খসাতে থাকে এবং কি তাদের ওজনটা আস্তে আস্তে কমতে থাকে। এই কারণে অনেক খামারে কি করে থাকেন, শীতকালীন সময় পাঙ্গাস চাষ বন্ধ রাখেন। তো আপনিও যদি চিন্তা করেন যে পাঙ্গাস চাষ করবেন, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাস থেকে শুরু করতে পারেন, আপনি নভেম্বর মাস পর্যন্ত চাষ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে চাষ করবো, সেক্ষেত্রে পোনা কোথায় পাবো? পোনা তো শুরু হয় এপ্রিল মাসে। ফেব্রুয়ারি মাসে যদি চাষ করতে চাই সেক্ষেত্রে চাপে রাখা পাঙ্গাস মাছের পোনাটা সংগ্রহ করে চাষে দিতে পারি। চাপের পাঙ্গাসের রেজাল্ট কিন্তু খুব ভালো হয়। আপনি চাইলে চাপের পাঙ্গাস দিয়ে চাষ করতে পারেন। এখন চাপের পাঙ্গাস কি, অর্থাৎ 2025 সালে যে চাপে রাখা হয়েছিল পোনাটা, 2026 সালে এই পোনা দিয়ে আপনি চাষ করবেন। এই ধরনের পোনা দিয়ে চাষ করলে খুব ভালো রেজাল্ট করা যায়। তবে খেয়াল করবেন 2.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজের পাঙ্গাস চাষ করার চেষ্টা করবেন, কারণ কি ফেব্রুয়ারি মাসে একটু বড় সাইজের পাঙ্গাস দিলে 4-5 মাসে পাঙ্গাস একটু সাইজে এসে যায়, বিক্রি উপযোগী সাইজ হয়ে যায়। ক্যাটফিশ জাতীয় মাছ, এটা খুব পপুলার একটা মাছ, সেটা কি শিং, ট্যাংরা, গুলশা, এই ধরনের মাছ মোটামুটিভাবে এপ্রিল মাস থেকে নভেম্বর মাসের ভিতরে চাষ করতে হয়। কারণ কি এপ্রিল মাস হলেও বৈশাখ মাস, এই সকল মাছ ডিম ফোটানো শুরু করে দেয় বা রেণু ফোটানো শুরু করে দেয়। এই সময় আপনি রেণু সংগ্রহ করে নিলেন বা পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করে কি করবেন, শিং, ট্যাংরা, গুলশা এগুলো চাষ শুরু করতে পারেন এবং কি নভেম্বর মাসের ভিতরে চাষ শেষ করতে পারলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ এই মাছগুলো চাষ করতে 6 থেকে 7 মাস, অনেক সময় 8 মাস সময় লাগে। এই ধরনের মাছ আপনি চাষ করতে পারেন। এরপরে ভিয়েতনাম কই, এই ভিয়েতনাম কই মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসে রেণু শুরু হয়, মার্চ মাসে পোনা শুরু হয়। মার্চ মাসে পোনা সংগ্রহ করলেন এবং কি এই মার্চ মাস থেকে চাষ শুরু করলে এই নভেম্বর মাস পর্যন্ত আপনি কই মাছ চাষ করতে পারবেন। এবং কি শীতকালীন সময় অনেকে কই মাছ চাষ করে থাকেন, তবে শীতকালীন সময় রোগ ব্যাধি বেড়ে যায়। শীতকালীন সময় কই মাছের জেলি রোগটা বেশি হয়ে থাকে, এই কারণে অনেক খামারে কিন্তু শীতকালীন সময় কই মাছটা চাষ বন্ধ করে রাখেন। আর শীতের আগে আগে ওই সময় ভালো মানের কই মাছের পোনা পাওয়া যায় না, এই কারণে শীতের আগে অনেকে কই মাছ চাষে দিতে চায় না, কারণ কি নিম্নমানের পোনা দিয়ে চাষ করার সাথে না করা ভালো। এরপর আসেন পাবদা মাছের কথা। পাবদা মাছ আপনি ফেব্রুয়ারি মাস থেকে নিয়ে নভেম্বর মাস পর্যন্ত চাষ করতে পারবেন। পাবদা মাছের ক্ষেত্রে আমরা বলে থাকি আপনি রেণু সংগ্রহ করবেন অথবা ধানি সংগ্রহ করবেন, এতে করে কি হয় আপনি ভালো ফলাফল করতে পারবেন। পাবদা মাছের পোনা যখন সংগ্রহ করা হয় সেক্ষেত্রে দেখা যায় মাছের সাইজ ছোট বড় হয়, অন্যদিকে ছোট মাছগুলোকে বড় মাছ খেয়ে ফেলতে পারে, কারণ কি এরা সহজাত প্রজাতির মাছ, এরা একটা মাছ আরেকটাকে খেয়ে ফেলতে পারে। এই কারণে অনেকে কিন্তু পাবদা মাছের রেণু থেকে পোনা উৎপাদন করে তারপর চাষে যায় থাকেন। এই পাবদা মাছ, ভিয়েতনাম কই এবং তেলাপিয়া, এই তিনটা মাছের রেণু শুরু হয় ফেব্রুয়ারি মাস থেকে। ফেব্রুয়ারি মাস থেকে শুরু হলো, তাহলে আপনি পাবদা মাছের রেণু কিন্তু সংগ্রহ করলেন, সংগ্রহ করে ইনশাল্লাহ মার্চ মাসের ভিতরে চাষে দিতে পারবেন। আর যারা তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে চান, আর যারা তেলাপিয়ার পোনা ফেব্রুয়ারি মাসে সংগ্রহ করতে যেতেছেন তাদের আমি বলবো যে ফেব্রুয়ারি মাসে কিন্তু রেণু শুরু হলো। এই যে তেলাপিয়ার পোনাগুলোকে মনোসাইজ করতে হয়, এই কারণে 28 দিন হরমোন খাইতে হয়। 28 দিন হরমোন খাইয়ে কোম্পানিগুলো আপনার কাছে তেলাপিয়ার পোনা ডেলিভারি করে। এই জন্য মার্চ মাসের 15 তারিখের আগে কিন্তু তেলাপিয়ার পোনা ডেলিভারি আপনি পাবেন না। আপনি চাইলে পাবদা মাছের রেণু সংগ্রহ করতে পারতেছেন, আবার ভিয়েতনাম কইয়ের রেণু সংগ্রহ করতে পারতেছেন, কিন্তু তেলাপিয়ার রেণু সংগ্রহ করতে পারতেছেন না। কারণ কি রেণু সংগ্রহ করে আপনি কি করবেন, ওটাতে আপনি হরমোন খাওয়াইতে পারবেন না। হরমোন তো 28 দিন কমপ্লিট করে তারপর মনোসেক্স করে তারপর ডেলিভারি করা হয়। আশা করি ক্লিয়ার হয়েছেন। তো আপনি পাবদা মাছের রেণু সংগ্রহ করলেন ফেব্রুয়ারি মাসে, নভেম্বরের ভিতরে চাষ করে বিক্রি করতে পারবেন। শীতকালীন সময় কেন পাবদা চাষ করবো না? শীতকালীন সময় পাবদা চাষ করলে অনেক সময় রোগ ব্যাধি বেড়ে যায়, বিশেষ করে ক্ষত রোগটা বেশি হয়, এর পাশাপাশি হোয়াইট স্পট রোগটা বেশি হয়। এই কারণে অনেক খামারি ভাই কি করে থাকেন, বছরের শুরুতে পাবদা চাষে দেন এমনকি সারা বছর চাষ করলে মোটামুটি 8 পিস 10 পিসে কেজি এসে পরে এই পাবদা মাছ বড় সাইজের হয়ে যায়, তখন ভালো দামে বিক্রি করা যায়। ভিয়েতনাম শোল বা দেশি শোল, এই ভিয়েতনাম শোল বা দেশি শোল মাছের নতুন পোনা শুরু হয় কিন্তু এপ্রিল মাসে, অর্থাৎ নতুন পোনা আপনি এপ্রিল মাসে পেলেন, পাওয়ার পর থেকে আপনি চাষে দিয়ে দিতে পারেন এবং কি নভেম্বর বা ডিসেম্বরের ভিতরে আপনি চাষ করে বিক্রি করতে পারবেন। ভিয়েতনাম শোল শীতের ভিতরে রেখে দিয়ে থাকেন, এতে করে কিন্তু অনেক সময় রোগ ব্যাধি বাড়ে। আর ভিয়েতনাম শোল বা দেশি শোলের রোগ যদি একবার আসে সেটা সুস্থ করা খুব কঠিন একটা জিনিস। এই কারণে বলবো যে আপনি এপ্রিল মাসে চাষ শুরু করলে নভেম্বর ডিসেম্বরের ভিতরে বিক্রি করার চেষ্টা করবেন। চিংড়ি মাছ ফেব্রুয়ারি থেকে শুরু করে নিয়ে নভেম্বরের ভিতরে চাষ করতে হয়। আশা করি বুঝতে পারছেন বাংলাদেশে যে চাষযোগ্য মাছগুলো আছে সেই চাষযোগ্য মাছের কথা বলা হয়েছে এখানে। এরপর শেষে আপনি বলতে পারেন ভাই সরপুঁটি মাছের তো কথা বললেন না। সরপুঁটি মাছ আপনি সারা বছর চাষ করতে পারবেন। আপনি আইর, বোয়াল, চিতল এই জাতীয় মাছের যদি পোনা আপনি পান সেক্ষেত্রে আপনি চাইলে এই মাছগুলো সারা বছর চাষ করতে পারবেন। সেই কমন কার্প বা কার্পু মাছ নভেম্বর মাসে প্রথম রেণু শুরু করে। এই নভেম্বর বা ডিসেম্বরের ভিতরে কার্পু মাছের রেণু বা পোনা সংগ্রহ করে আপনি যদি নার্সারি করতে পারেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যদি আবার চাষে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে আপনি রেণু সংগ্রহ করে চাষ করতে পারেন। কার্পু মাছটা একটু এক্সেপশনাল, এই মাছটা বছর শেষে এসে ডিম দেওয়া শুরু করে, বাচ্চা দেওয়া শুরু করে। এই সময় আমরা পোনা সংগ্রহ করে ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে কিন্তু চাষে দিতে পারবো। আশা করি ক্লিয়ার হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।